একদিকে একটা রাজ্যে যখন আমরা প্রতিনিয়ত দেখছি এরকম দুর্নীতি হয়ে এসছে, আমি একটা ছোট্ট ডেটা দিয়ে বলি, সেটা হচ্ছে এই ইনভেস্টিগেশন যখন চলছিল পশ্চিমবঙ্গের, সেই সময় আমরা পেলাম কি 2012 সালের ওএমআর শিট পাওয়া যাচ্ছে কার বাড়ি থেকে?
হুম
অয়নশীলের বাড়ি থেকে।
হুম
তার মানে একটা সরকারকে সাধারণ মানুষ ভরসা করে 2011-তে নিয়ে আসলো, 2012 সাল থেকে তারা এই দুর্নীতিতে জড়িয়ে পড়লো। তাহলে সেই যেতে না যেতেই, তার মানে একটা সরকার এবং দল কি মানসিকতা নিয়ে এসেছিল সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে, এবং তারা এক বছরের মধ্যে শুরু করে দিয়েছিল এই জালিয়াতিটা।
মানে একটা বছর যেতে না যেতেই। হ্যাঁ।
কারণ 2012 সালের ওএমআর শিট পাওয়া যাচ্ছে অয়নশীলের বাড়ি থেকে। এইবার আপনি বলুন, 2012 সাল থেকে এতগুলো বছর এই যতদিন না তদন্ত কেন্দ্রীয় তদন্ত এজেন্সি করলো, ততদিন আপনি মনে করছেন পশ্চিমবঙ্গের পুলিশ জানতো না, মমতা বন্দ্যোপাধ্যায় জানতো না, তৃণমূল নেতারা জানতো না? দুটো চিত্র দেখুন, একটা দিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী জেলে, সে এখনো পর্যন্ত একটা সদুত্তর দিতে পারলো না যে তার কাছে এবং তার বান্ধবীর কাছে এত কোটি কোটি টাকা কোথা থেকে এসেছিল।
হুম হুম
অন্যদিকে কেন্দ্রের যখন প্রশ্ন আসছে, সেখানে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রীতিমতো বলে দিলেন যে এইটার তদন্ত হবে এবং যতজন আছে যে যে এর মধ্যে অভিযুক্ত পাওয়া যাবে তার এগেনস্টে কড়া অ্যাকশন নেওয়া হবে।
ওনার করা হয়েছে। আরে চোরকে বলছে ভাই তুমি
যেভাবে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তদন্তের নির্দেশ দিয়েছেন, জয়েন্ট সেক্রেটারি পরিষ্কার বলেছেন সিবিআই তদন্ত হোক, এই তদন্তের নির্দেশ কেন মুখ্যমন্ত্রী এখানে বলতে পারলেন না যে এটা তদন্ত হবে?
এইটাই প্রশ্ন।
21শে June already the Public Examination Prevention of Unfair Means Act 2024 থেকে গ্যাজেট নোটিফিকেশন জারি হয়ে গেছে, যেখানে অ্যান্টি এরকম পেপার লিকের জন্য রীতিমতো 3 বছর ন্যূনতম জেল এবং 10 লাখ টাকা অবধি ফাইন হতে পারে, সেটা 1 কোটি টাকা অবধি যেতে পারে, এরকমও শুনছি।
হুম হুম হুম
তার মানে কি কেন্দ্রীয় সরকার এইটাকে সিরিয়াসলি নিয়েছে? সেইখানে কোন কোন নেতা, কোন bjp কর্মী বা অন্য কোনো দলের ওকে আছে সে দেখবে না।
আমি আসবো জয়বাবু, বলুন রাজ্য সরকারের কি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন যার জন্য সিবিআই তদন্ত করতে হচ্ছে?
আমার প্রশ্নটা ওটাই ছিল যে আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম যে ধামাচাপা দেওয়ার যে বিষয়টা আসছে, বিষয়টা হচ্ছে ধামাচাপা দেওয়ার কোনো বিষয় ছিল না, কারণ কেন্দ্রের যে এই দপ্তর তারাই একটা ইনপুট পেয়েছিল যে ডার্ক ওয়েবে হয়তো এরকম কিছু বেরিয়ে থাকতে পারে, সঙ্গে সঙ্গে অ্যাকশন।
হ্যাঁ একদম, প্রশ্নটা হলো এখানে যে ধামাচাপা।
যে গ্যাজেট নোটিফিকেশনের এক্ষুনি আপনার ব্রেকিং দেখালেন, সেই আইনটা কিন্তু বেশ কিছুদিন আগে পাশ হয়ে গেছে, এটা আজকের আইন নয়, আজকে গ্যাজেট নোটিফিকেশন রিলিজ হয়েছে।
হ্যাঁ,
আর দ্বিতীয় হচ্ছে এটার একটাই মাত্র প্রমাণ যে দিনের পর দিন কিন্তু কেন্দ্র সরকার এরকম অ্যান্টি পেপার লিকের জন্য যা যা আইন দরকার সেগুলো কিন্তু জারি করে এসছে এবং তার জন্য বিল পাস করিয়েছে। নাও the point is, আজকে আপনি বলছেন যে এর সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তুলনা করছেন, আমাদের কেন্দ্রীয় যে মন্ত্রী আছে তার বাড়ি বা তার বান্ধবীর
বলার কিছু নেই আপনাদের।
রুদ্রাঙ্ক বলার সুযোগ দেব।
বাড়ি থেকে কোটি কোটি টাকা দেখা যায়নি, পাওয়া যায়নি। ভাই এটার একটু উত্তর দাও তো, এই কোটি কোটি টাকার হিসাব এখনো দিতে পারলো না কেন পার্থ চট্টোপাধ্যায়?
আচ্ছা তুমি কি, হ্যাঁ তুমি
বলুন,
পার্থ চট্টোপাধ্যায় বলে দিত এই টাকাটা আমার না, এই টাকা এখান থেকে এসছে, উনি তো উত্তর দিতে পারছেন না।
কি, হ্যাঁ বলছি, আমি বলছি, তুমি কি গিয়ে দেখেছিলে যে ওখানে টাকা ছিল, টাকা কেউ রেখেছে না কি?
এ রাজ্যে কি নিয়োগ হচ্ছে?
অবিশ্বাস্য বিষয়।
শিক্ষাক্ষেত্রে নিয়োগ হচ্ছে?
আমি দুটো জাস্ট একটু কম্প্যারিজন দিই, একটু শুনতে হবে। সেটা হচ্ছে এই ঘটনাটা কোথাও থেকে কিন্তু কমপ্লেন হয়নি, নাম্বার ওয়ান। নাম্বার টু, যখনই জানতে পেরেছে, কেন্দ্রের এজেন্সি আঁচ পেয়েছে, সঙ্গে সঙ্গে জয়েন্ট সেক্রেটারি ওখানে প্রেস করে বলেছে সিবিআই তদন্ত চাই, নাম্বার ওয়ান।
মানে একটা আঁচ পেয়েছে, একটা আভাস পেয়েছে। হ্যাঁ, একদম,
নাম্বার টু হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী উনি বলেছেন এর মধ্যে যারা যারা জড়িত তাদের মধ্যে অ্যাকশন নেওয়া হবে। আজকে এক্ষুনি আপনারা দেখালেন যে গ্যাজেট নোটিফিকেশন জারি হয়ে গেছে, 10 বছর অবধি জেল হতে পারে, 10 কোটি টাকা অবধি, সরি 1 কোটি টাকা অবধি ফাইন হতে পারে।
একদম।
আমার বক্তব্য হচ্ছে একইভাবে এইখানে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় কি কি স্টেপ নিয়েছে একটাও দেখাতে পারবেন না এই শিক্ষা দুর্নীতির এগেনস্টে। আমি দেখতে চাইছি তেজস্বী যাদবের যখন নাম আসছে, মুখ্যমন্ত্রী যেভাবে রাজীবদের সাথে ধর্নায় বসেছিলেন, তেজস্বী যাদবের জন্য ধর্নায় বসবেন না তো? এইটাই শুধু দেখার অপেক্ষা।